সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি একাদশ শ্রেণী বা ফার্স্ট ইয়ারে 2024 সালের পরীক্ষার্থীদের জন্য ফিন্যান্সিয়াল কাস্টমার সার্ভিসেস ১ বিষয়ে যে সাজেশন রয়েছে সেখান থেকে আমরা প্রথম যে মডিউলটি রয়েছে, অর্থাৎ এখানে মডিউল ১ ব্যাংক হিসাব খোলা ও সংরক্ষণ, এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর যারা আপনারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনারা যারা ফিন্যান্সিয়াল ১ কাস্টমার সার্ভিসেস ১ এর উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পেতে চান তারা মাত্র ৭০ টাকায় কিন্তু ফিন্যান্সিয়াল কাস্টমার সার্ভিসেস ১ এর উত্তরসহ পিডিএফ ফাইল পেতে পারেন। এর জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আপনারা এই ২৫ পৃষ্ঠার উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইলটি কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র ৭০ টাকায়। আর আজকের এই ভিডিওতে আমরা যে ক্লাসটি নিব সেটি কিন্তু আমাদের সুপার সাজেশন থেকে আলোচনা করব। তো আসুন আমরা সরাসরি মূল ক্লাসে প্রবেশ করি। তো প্রতিটি অধ্যায়ের উপর কিন্তু আমরা আমাদের চ্যানেলে আলোচনা করব, তাই পরবর্তী অধ্যায়গুলোর ভিডিও শর্ট সিলেবাস অনুসারে পরবর্তী অধ্যায়গুলোর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো মডিউল ১ ব্যাংক হিসাব খোলা ও সংরক্ষণ, এখান থেকে আমাদের আজ যে তত্ত্বীয় অংশ সেগুলো পড়তে হবে এবং উপ অধ্যায় ১.১ ব্যাংক এবং ব্যাংকিং হিসাব, এখান থেকে প্রথমে যে প্রশ্নটি ব্যাংকের ধারণা, এটি আমরা আগে দেখব। ব্যাংক কাকে বলে, ব্যাংকের শ্রেণী বিভাগ আলোচনা করো। মানুষ বেঁচে থাকার জন্য বিভিন্নভাবে অর্থ উপার্জন করে। উপার্জিত অর্থের কিছু অংশ উদ্বৃত্ত থাকতে পারে, আর এ উদ্বৃত্ত অর্থের নিরাপদ সংরক্ষণের জন্যই বা উদ্দেশ্যই ব্যাংক ব্যবস্থার উদ্ভব হয়েছে। এর প্রধান কাজ হলো জনগণের উদ্বৃত্ত অর্থ সংগ্রহ করে তহবিল গঠন করা, উক্ত তহবিল থেকে বিভিন্ন ব্যক্তি বা প্রতিষ্ঠানের প্রয়োজনে ঋণ দেওয়া। অর্থাৎ ব্যাংক হলো ধার করা অর্থের ধারক। ঋণ গ্রহণকারীর কাছ থেকে প্রাপ্ত সুদের একটি অংশ অর্থ জামানতকারীকে দেওয়া হয়। এই দুই সুদের পার্থক্যই হচ্ছে ব্যাংকের মুনাফা। যে প্রতিষ্ঠান অর্থ এবং ঋণের ব্যবসায় জড়িত তাকে বলা হয় ব্যাংক। নিচে ব্যাংকের কয়েকটি জনপ্রিয় সংজ্ঞা তুলে ধরা হলো। অধ্যাপক ক্রিয়ান ক্রস বলেন, ব্যাংক হলো একটি আর্থিক মধ্যস্থ কারবারি ধার এবং ঋণের ব্যবসায়ী। অধ্যাপক সেয়ার্স বলেন, ব্যাংক হলো এমন একটি প্রতিষ্ঠান যার ঋণ অন্য সকলের পারস্পরিক ঋণ নিষ্পত্তির জন্য ব্যবহৃত হয়। অধ্যাপক আর.পি. কান্ট বলেন, ব্যাংক হচ্ছে এমন একটি প্রতিষ্ঠান যার মৌলিক উদ্দেশ্য হচ্ছে অব্যবহৃত উদ্বৃত্ত অর্থ সংগ্রহ করা এবং অপরকে তা ঋণ হিসেবে প্রদান করা।
তাই বলা যায় ব্যাংক এমন একটি আর্থিক প্রতিষ্ঠান যা বিভিন্ন ব্যাংক হিসাবের মাধ্যমে কম সুদে আমানত সংগ্রহ করে তারপর ওই অর্থ বেশি সুদে অন্য পক্ষকে ঋণ দিয়ে মুনাফা অর্জন করে। এটি হচ্ছে ব্যাংকের সংজ্ঞা। এখন আমরা দেখব ব্যাংকের শ্রেণী বিভাগ আলোচনা করো। সভ্যতার বিবর্তনে ব্যাংক ব্যবস্থার উন্নতি ঘটেছে। বর্তমানে ব্যাংক ব্যবসায় একটি লাভজনক ব্যবসায় পরিণত হয়েছে। সে কারণে এর মালিকানা, প্রকৃতি ইত্যাদি নানা পরিবর্তন এসেছে। সময়ের পরিবর্তনে অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে বর্তমানে বিভিন্ন ধরনের ব্যাংকিং ব্যবস্থার আত্মপ্রকাশ ঘটেছে বা আত্মপ্রকাশ লক্ষণীয়। ব্যাংকগুলোর মালিকানা, কাজের ধরন, সাংগঠনিক কাঠামো, তালিকাভুক্তি আলাদা। নিচের চিত্রের মাধ্যমে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে যে ব্যাংকের শ্রেণী বিভাগ রয়েছে সেটি তুলে ধরা হলো। তো ব্যাংকের শ্রেণী বিভাগ প্রথমে আমরা দেখব মালিকানার ভিত্তিতে। মালিকানার ভিত্তিতে ব্যাংকে আবার চার ভাগে ভাগ করা যায়: সরকারি ব্যাংক, বেসরকারি ব্যাংক, বেসরকারি এবং সরকারি যৌথ উদ্যোগে মালিকানা ব্যাংক এবং স্বায়ত্তশাসিত ব্যাংক। কার্যভিত্তিক কাঠামো ভিত্তিতে ব্যাংকে আবার তিন ভাগে ভাগ করা যায়: কেন্দ্রীয় ব্যাংক, বাণিজ্যিক ব্যাংক এবং বিশেষায়িত ব্যাংক। সাংগঠনিক কাঠামো একক ব্যাংক, শাখা bank, chain bank, group bank. তালিকাভুক্তির ভিত্তিতে ব্যাংকে দুই ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে তালিকাভুক্ত ব্যাংক এবং অপরটি হচ্ছে অতালিকাভুক্ত ব্যাংক। এখন আবার এগুলোর ক্লাসিফিকেশন বা বিশ্লেষণ করতে হবে। মালিকানার ভিত্তিতে শ্রেণী বিভাগ: সরকারি ব্যাংক, যে ব্যাংক নিয়ন্ত্রক, সংগঠন ও পরিচালক ও মালিক সরকার, তাকে সরকারি ব্যাংক বলে। যেমন Agrani bank, Janata bank, Sonali bank, Bangladesh Krishi bank ইত্যাদি। এরপর রয়েছে বেসরকারি ব্যাংক। বেসরকারি ব্যাংকের উদাহরণ হচ্ছে Islami bank Bangladesh limited, Dhaka bank limited, Prime bank limited. এখন একটি বিষয় আপনাদের একটু আপডেট জানিয়ে দিই, এখন কিন্তু লিমিটেড নেই, এখন হচ্ছে পিএলসি, পাবলিক লিমিটেড কোম্পানি। তাই আপনারা ব্যাংকের শেষে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড না লিখে ইসলামী ব্যাংক পিএলসি লিখবেন, Dhaka bank PLC, Prime bank PLC ইত্যাদি। সরকারি এবং বেসরকারি যৌথ মালিকানাধীন ব্যাংক, স্বায়ত্তশাসিত ব্যাংক, তো আপনারা এগুলো একটু দেখে নেবেন বিস্তারিত। কার্যভিত্তিক শ্রেণী বিভাগ: কেন্দ্রীয় ব্যাংক, বাণিজ্যিক ব্যাংক, বিশেষায়িত ব্যাংক। সাংগঠনিক কাঠামো ভিত্তিক শ্রেণী বিভাগ: একক ব্যাংক, শাখা banking, chain banking, group banking. তালিকাভুক্তির ভিত্তিতে তালিকাভুক্ত ব্যাংক, অতালিকাভুক্ত ব্যাংক। তো আমরা কিন্তু আমাদের যে মডিউল রয়েছে সেই মডিউল থেকে ব্যাংকের ধারণা এবং ব্যাংকের শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করলাম। এখন আমরা দেখব ব্যাংকের কার্যাবলী। ব্যাংকের কার্যাবলীটি আমরা আলোচনা করব। তার আগে আপনারা যারা আমাদের সুপার সাজেশন নিতে চান, অর্থাৎ এই 25 পৃষ্ঠার উত্তর সহ সুপার সাজেশনটি নিতে চান মাত্র 70 টাকায়, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে মাত্র 70 টাকার বিনিময়ে আপনারা কিন্তু ফিন্যান্সিয়াল কাস্টমার সার্ভিসেস ১-এর উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইলটি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আসুন আমরা পরবর্তী প্রশ্নের উত্তরে চলে যাই, অর্থাৎ ব্যাংকের কার্যাবলী আলোচনা করা। ব্যাংক একটি আর্থিক প্রতিষ্ঠান যা অর্থ জমা, গ্রহণ, সংরক্ষণ, স্থানান্তর ও ঋণদানের মাধ্যমে মুনাফা অর্জন করে। প্রাতিষ্ঠানিক লক্ষ্য অর্জন ছাড়াও আর্থসামাজিক উন্নয়নে ব্যাংক অনেক কাজ করে। আধুনিক ব্যাংকগুলো বিভিন্ন সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নে যেসব কার্যাবলী সম্পাদন করে তা নিচে উল্লেখ করা হলো। তো প্রথমে রয়েছে আমানত সংগ্রহ, অর্থ বা দাবি পরিশোধ। আমি শুধু পয়েন্টগুলো বলে যাব, আপনারা এগুলো দেখে নেবেন ভিডিওটি পজ করে বা স্ক্রিনশট নিয়ে। এরপর রয়েছে ঋণ দান। আর যারা সুপার সাজেশন নেবেন তারা তো এই পিডিএফ ফাইলই পেয়ে যাবেন 25 পৃষ্ঠার। তো সুপার সাজেশন নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। এরপর রয়েছে বিনিময়ের মাধ্যম সৃষ্টি, অর্থ স্থানান্তর, ব্যবসা বাণিজ্যের সহায়তা, কৃষি ও শিল্পের উন্নয়ন, মূলধন গঠন, ঋণ আমানত সৃষ্টি, বিনিময় বিল বাট্টাকরণ। তো আমরা এখানে 10টির মতো কিন্তু পয়েন্ট আলোচনা করেছি। তো পয়েন্টগুলো অবশ্যই আপনারা এখান থেকে দেখে নেবেন। তো পরবর্তী ভিডিওতে আমরা আমাদের মডিউলের এবং উপ অধ্যায়ের যেগুলো রয়েছে আর সেগুলো নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।